মিটফোর্ডে যে হত্যাকাণ্ড, আমার মনে হয় ৫৪ বছরের মধ্যে নৃশংসতম হত্যাকাণ্ড হচ্ছে এটা। বাংলাদেশের ৫৪ বছরের মধ্যে নৃশংসতম হত্যাকাণ্ড হচ্ছে মিটফোর্ডের ব্যবসায়ীকে ইটের ব্লক, মানে ইট দিয়ে, মানে পাথর দিয়ে, পাথরের মতো এরকম ২০-৩০ কেজি ওজন সে পাথর দিয়ে তার মুখ থেতলে দিল। তারপরে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ একদম ভেঙে চুরে একদম তুষ করে দিয়েছে এই জানোয়ারের বাচ্চারা। এরা কত বড় নরপিশাচ, কত বড় জানোয়ার, আপনারা বুঝতে পেরেছেন। BNP র মির্জা ফখরুল সাহেব আলমগীর এবং সালাউদ্দিন সাহেব, হ্যাঁ, তেনারা বিভিন্নভাবে বক্তব্য রেখেছেন। এই BNP র মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিছু কথা বলেছেন। তিনি বলেছেন তীব্র নিন্দা, প্রতিবাদ এবং শোক জানিয়েছেন। BNP র যে মহাসচিব তীব্র নিন্দা, প্রতিবাদ এবং শোক জানিয়েছেন। এই মির্জা ফখরুল সাহেব আলমগীরকে একটা কথা আমি বলতে চাই, ভাই, আপনারা যখন দল সেট আপ করেন বা যখন পদ পদবি দেন, একটা কমিটি দেন, একটা কমিটি যখন দেন, তখন তাদেরকে তওবা পড়িয়েন যে রাজনীতি করতে এসেছে দেশের জনগণের জন্য, চাঁদাবাজি, খুন খারাপি, গুন্ডামি, লুচ্চামি, চুরি, বাটপাড়ি এগুলো করা যাবে না। এভাবে তাদেরকে শপথ বাক্য পাঠ করান, কোরআন ধরে, কোরআন ধরিয়ে শপথ বাক্য পাঠ করান। তা না হলে আপনাদের রাজনীতি একদম একদম জাহান্নামে চলে যাবে। হ্যাঁ, জাহান্নামে অলরেডি গিয়েছে। দেখেন এই যে আজকে রাত্রে, হ্যাঁ, এই যে ১১ তারিখের রাত্রে এই যে বিভৎস যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের ভিডিও যখন ছড়িয়ে পড়েছে সারা বাংলাদেশে, যখন সারা বাংলাদেশে এই বিভৎস হত্যাকাণ্ডের এই চিত্র বা ভিডিও ছড়িয়ে পড়েছে, তখন সারা বাংলাদেশের মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। সারা বাংলাদেশের মানুষ এখন ফুঁসে উঠেছে BNP র প্রতি। স্লোগান তো শুনেছেন, হ্যাঁ, স্লোগান, হ্যাঁ, এখনো কিন্তু প্রধানমন্ত্রী হতে পারেন নাই, অথবা স্বপ্ন দেখছেন যে প্রধানমন্ত্রী হবে তারেক জিয়া বা হয়তোবা খালেদা জিয়া প্রধানমন্ত্রী হবে। হোক প্রধানমন্ত্রী, যে কোনো কেউ হতে পারে বাংলাদেশের প্রধানমন্ত্রী, বাংলাদেশের জনগণ যদি ভোট দেয় সে হতে পারে। কিন্তু এইভাবে তাদের দলের নেতাকর্মীরা একে অপরের মাথা যদি এভাবে খায়, ১৭০ জন নেতাকর্মীরা নিজেদের মধ্যে নিজেরা গ্যাঞ্জাম গোলযোগ করে ১৭০ জনকে হত্যা করেছে, অর্থাৎ ভাইয়ের মাথা ভাই ভেঙেছে। এই যে BNP র মিটফোর্ডের যে একটা ঘটনা আপনারা দেখলেন, সারা বাংলাদেশে যে আলোড়ন সৃষ্টি হইল, একটা ঘটনা যে আপনারা দেখলেন যে বিভৎস হত্যাকাণ্ড, ৫৪ বছরের মধ্যে এই ধরনের হত্যাকাণ্ড ঘটেছে কিনা সন্দেহ আছে ভাই, ৫৪ বছরের মধ্যে। তবে হ্যাঁ, BNP যারা করে, BNP র রাজনীতি যারা করে, BNP র রাজনীতির সাথে যারা জড়িত, তারা যে বিভৎস একদম নরপিশাচ, এই ভিডিও দেখলে তার প্রমাণ পাওয়া যায়। তবে বাংলাদেশের জনগণের সিদ্ধান্ত নিতে হবে যে কাকে ক্ষমতায় বসাবে, কোন পার্টিকে ক্ষমতায় বসাবে, এই সিদ্ধান্ত বাংলাদেশের জনগণের নিতে হবে। BNP র আরেকজন বর্ষীয়ান নেতা সালাউদ্দিন সাহেব তিনিও বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন যে তিনিও নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন, কিন্তু তিনি একটা কথা বলেছেন যে মিটফোর্ডের ঘটনার দায় BNP র উপর চাপানোর অপরাজনীতি, মিটফোর্ডের ঘটনার দায় BNP র উপর চাপানোর অপরাজনীতি, এই যে একটা কথা, এই কথাই কিন্তু অনেক কিছু মিন করে। অপরাজনীতি বাংলাদেশের জনগণ, সাধারণ জনগণ অপরাজনীতি কেন করবে? আপনারা আপনাদের নেতাকর্মীদের সামাল দিতে কেন পারেন না? আপনারা আপনাদের নেতাকর্মীদের সামাল দেন। আপনাদের নেতাকর্মীরা দেখেন কিভাবে সারা দেশে নৈরাজ্য সৃষ্টি করে চলছে, চাঁদাবাজি, খুন খারাপি, ধর্ষণ, লুটপাট, একদম দিনে দুপুরে মানুষকে হত্যা করে ফেলায় নিজের দলের লোকজন, মানে নিজের দলের লোকজন মিলে নিজের দলের লোকজনকে মেরে একদম রাস্তায় মারার পরেও তাদের এত রাগ, এত ক্ষোভ যে মারার পরেও লাশটাকে, যে লাশ পড়ে আছে, নিথর দেহ পড়ে আছে, সেই নিথর দেহটাকে তারা কিভাবে পশু, কিভাবে নরপশুর মতো, জঘন্য নরপশুর মতো কিভাবে সেই সিমেন্টের ব্লক বা সেই রড দিয়ে কিভাবে পিটিয়ে পিটিয়ে হাড় মাংস সব এক জায়গা করে ফেলেছে। আপনারা চিন্তা করুন, এরা কত বড়, মানে কত বড় মানবতা বিরোধী, মানে কত বড় অমানবিক, কত বড় নরপিশাচ। আমার মনে হয় বাংলাদেশে এদের মতো নরপিশাচ একটাও হতে পারে না। বাংলাদেশে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এদের মতো নরপিশাচ হতে পারে না। রাজনীতি করতে হবে জনগণের জন্য, জনগণের জন্য রাজনীতি, দেশের জন্য রাজনীতি। সেই রাজনীতি করতে গিয়ে যদি জনগণের ক্ষতি হয়, জনগণের জীবন চলে যায় বা জনগণকে একদম তুষ করে ফেলবে মেরে, সেই রাজনীতি বাংলার জনগণ চায় না। এই রাজনীতি বন্ধ হওয়ার দরকার। এই রাজনৈতিক আদর্শ যারা ধারণ করে তাদের এই বাংলাদেশের রাজনীতি করার কোনো অধিকার থাকতে পারে না। সে হোক BNP, হোক জামাত, হোক আওয়ামী লীগ, কোনো কথা নাই। এই রাজনীতি, এই হত্যার রাজনীতি, খুনের রাজনীতি। একটা কথা চিন্তা করুন তো, এই যাকে মেরেছে তার মা বাবা, ছেলে মেয়ে, ভাই বোন, স্ত্রী পুত্র, তাদের মানসিক অবস্থা কেমন? তাদের মানসিক অবস্থা কেমন একটু চিন্তা করুন তো, যে তাদের মানসিক অবস্থা কেমন বা তারা কেমন আর্তনাদ করতেছে, আহাজারি করতেছে, কিভাবে তারা আহাজারি করতেছে। এই ভিডিওগুলো যখন দেখে তারা সেকেন্ডে সেকেন্ডে একবার মারা যাচ্ছে, সেকেন্ডে সেকেন্ডে একবার মারা যাচ্ছে। যখন এই ভিডিওগুলো দেখে, ভালো হয়ে যান রাজনৈতিকবিদরা, ভালো হয়ে যান। আর বাংলাদেশের আইন পরিবর্তন করা উচিত। এই ধরনের হত্যাকাণ্ডের সাথে সরাসরি যারা জড়িত থাকবে, প্রমাণ থাকবে, এভিডেন্স থাকবে, সিসিটিভিতে এভিডেন্স থাকবে, হ্যাঁ, বিভিন্ন ক্যামেরা এভিডেন্স থাকবে, হ্যাঁ, তাদেরকে প্রকাশ্যে একদম জনসম্মুখে তাদেরকে ক্রস ফায়ারের দাবি জানাচ্ছি। ক্রস ফায়ার দেওয়া হবে এমন একটা আইন তৈরি করা হোক, এমন একটা আইন তৈরি করা হোক। আইন তৈরি করা কেন হয় না? এমন ধরনের আইন কেন তৈরি করা হয় না? রাজনৈতিক ব্যক্তিবর্গদের সুবিধার জন্য আইন তৈরি করা হয় না?
বাংলাদেশের জনগণ রাজনীতি করে কয়জন রে ভাই? রাজনীতি কয়জন করে? বাংলাদেশের মোস্টলি জনগণের জন্য একটা আইন তৈরি করা দরকার। যে বা যারাই হোক না কেন, যখন বাংলাদেশের সাধারণ মানুষদের বা যে বা যারই হোক না কেন, যখন এইভাবে জান নেবে, এইভাবে জীবন নেবে, নির্বিচারে মানুষ হত্যা করবে, খুন করবে, গুম করবে, লুট করবে, ভাঙচুর করবে, অগ্নি সন্ত্রাস করবে, হ্যাঁ, এদের চাক্ষুষ প্রমাণ থাকলে, এদের ক্যামেরা এভিডেন্স থাকলে, সবকিছু একদম তথ্য প্রমাণ থাকলে মাত্র এক মাসের মধ্যে তাকে ক্রস ফায়ারের দাবি জানাচ্ছি। এইভাবে একটা আইন তৈরি করা হোক, তাকে ক্রস ফায়ার দেওয়া হবে, এ ধরনের আইন তৈরি করা হোক বাংলাদেশে সংসদে, হ্যাঁ, এই সংবিধানে লিপিবদ্ধ করা হোক। আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না, আইন নিজের হাতে তুলে নেওয়া চরম শাস্তিযোগ্য অপরাধ। কিন্তু আমরা কোর্টে আমরা বিভিন্ন জিনিস দেখতে পাই, বাংলাদেশের কোর্টে, অফিস আদালতে, হ্যাঁ, মানে বাংলা হাইকোর্ট, জজ কোর্ট, হ্যাঁ, উকিল, এই উকিলদের কারণে বিভিন্ন দুষ্কৃতিকারী, লম্পট, বিয়াদব অপরাধীরা ছাড়া পেয়ে যাচ্ছে এই উকিলদের কারণে। হ্যাঁ, এই উকালতির, ওই অপ উকালিদের কারণে, হ্যাঁ, উকিলদের যে উকালতি আছে না, এই উকিলদের উকালতির জন্য অনেক অপরাধী ছাড়া পেয়ে যাচ্ছে। মানে অপরাধ করেও তারা, হ্যাঁ, চাক্ষুষ প্রমাণ আছে, তারপরেও ছাড়া পেয়ে যাচ্ছে। হ্যাঁ, তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। BNP র যারা নেতৃত্ব স্থানীয় আছে তাদেরকে বলবো যে আপনার নেতাকর্মীদের সাবধান করুন, আপনার নেতাকর্মীদের হুঁশিয়ার করুন, খাই খাই রাজনীতি বন্ধ করুন, হত্যার রাজনীতি, গুমের রাজনীতি, খুনের রাজনীতি, লুটপাটের রাজনীতি বাংলাদেশ থেকে বন্ধ করুন, চাঁদাবাজের রাজনীতি বাংলাদেশ থেকে বন্ধ করুন।